হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি তিল, আঁচিল, স্কিন ট্যাগ, Milia দূর করার অব্যর্থ মেডিসিন, আর সেটা হলো এটা। এর আগে পরিমাণে কম ছিল, কালার কয়েকটা ছিল, সো বিস্তারিত সেগুলো নিয়ে কথা বলবো এবং কিভাবে তিল তুলতে হয় আমি নিজে তিল তুলে আপনাদেরকে আজকে দেখাবো। সবার আগে বলবো যে ভিডিওটি না কেটে না টেনে দেখবেন, তার কারণ হচ্ছে টেনে বলতে স্পিড বাড়িয়ে দেখতে পারেন, তবে কেটে দেখবেন না, এবং যদি দেখেন তাহলে সেই প্রশ্ন আমাকে এসে করবেন না যে আপু এটা কি, এটা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়, সবার উত্তর একই, মানে যেটা ভিডিও বানিয়েছি সেটাও দিতে। সো ভিডিওটা আগে দেখে নেবেন, ভিডিওর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, অন্যথায় ভিডিওটা দয়া করে একটু কষ্ট করে দেখে নেবেন। এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা যদি মেডিসিনটা নিতে চান তাহলে সেখানে আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দয়া করে কল না দিয়ে আপনাদের সকল প্রশ্ন লিখে দিবেন, আমি দেখে উত্তর দিয়ে দিব। হাই আপু, কেমন আছেন, ভালো আছেন নাকি, ভিডিও দেখলাম ভালো লাগলো, এটা কি কাজ হয় বিস্তারিত, এভাবে কথা বলতে না আসলে সময় হয় না এবং অনেক বেশি কষ্টসাধ্য হয়, কারণ অনেকে প্রশ্ন করে। সো বিস্তারিত বলে দিবেন, আমি উত্তর দিয়ে দিব এবং তারপরে কালেক্ট করতে পারেন। আর হ্যাঁ, আমার প্রোডাক্ট কিন্তু সবগুলোই ফুল পেইড, ফুল পেইড করে তারপরে প্রোডাক্ট নিতে হবে। সো সেটা জেনে বুঝেই আবারও সেই একই প্রশ্ন দয়া করে করবেন না, এটার কারণও আছে। আমার 3 বছর আগে বিজনেস বন্ধ করার অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে এটাও একটা কারণ ছিল যে কুরিয়ারে প্রোডাক্ট দেওয়ার কারণে ঠিকমতো বিল পাইনি, তার কারণে আমার বিজনেস বন্ধ করতে হয়েছে। সো আমি আর হচ্ছে হলো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে চাই না। আমার প্রোডাক্ট 100% গ্যারান্টি কাজ করবে, যদি কাজ না করে টাকা ফেরত, কিংবা আমার কাছে আসবেন, আমি নিজে করে দিব ফ্রিতে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টটা ফুল পেইডেই কনফার্ম করতে হবে। আর প্রোডাক্ট নেওয়ার জন্য আপনারা পেজে ইনবক্স করতে পারেন, সেম নেম ইউটিউবে এবং ফেসবুকে, এবং ডেসক্রিপশনে দেওয়া ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সো চলেন আর কথা না বাড়াই, অনেকক্ষণ কথা বললাম, এখন হচ্ছে হলো মেডিসিনটা ইউজের নিয়ম বলে দিই। মেডিসিনটা যখন আপনারা হাতে পাবেন এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন এবং এটাকে খুলে নেবেন। এরপরে এটাকে খুলে নিতে হবে, টুথপিক নিতে হবে। যদি কারোর আঁচিল হয় বড়, সেক্ষেত্রে আপনারা কটন বাড ইউজ করতে পারেন, কিন্তু যদি ছোট্ট ছোট্ট ফ্রিকেলস যাদের থাকে তারা কিন্তু টুথপিক ইউজ করবেন। হ্যাঁ, আমার মুখে আসলে তিল নাই, আমার তিল তুলতে তুলতে সব তিল শেষ। সো এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেওয়ার পরে দেখেন এটার মাথায় সামান্য ছোট্ট করে জাস্ট লাগিয়ে দেবেন। হ্যাঁ, আর যদি মনে হয় তিল আর একটু বড়, তাহলে তো আসলে এটার মাথা দিয়ে হবে না, এটা একেবারেই চিকন ছোট, সেক্ষেত্রে আপনারা চাইলে এটাকে দাঁত দিয়ে কেটে নিতে পারেন, কেচি দিয়ে কেটে নিতে পারেন। এরপর এটাকে এটার মাথায় ভালো করে নিয়ে নেবেন। এটা থেকেও নিতে পারেন, চাইলে একটা কিছুর মধ্যে ঢেলে নিতে পারেন, কিন্তু হাতে নেবেন না। মেডিসিনটা কিন্তু খুবই পাওয়ারফুল। আপনারা যদি হাতে নিয়ে করতে যান তাহলে কিন্তু আপনাদের হাতের মাংস এই যেরকম তিলের উপরে যেরকম মাংসটা চলে যায় তেমনি কিন্তু চলে যাবে। আমি যে কোথায় তুলবো, আমার এইখানে একটুখানি তিল তো না, দাগ আছে, এটা তোলার চেষ্টা করি। এটা তুলি না, দিলাম, আর একটু লাগবে সাইডটাতে। খুব সাবধানে, যতটুকু দরকার ঠিক ততটুকু, বেশি দেয়া যাবে না। বেশি জায়গায় দিলে কিন্তু আশেপাশের স্কিন পুড়ে যাবে। সো এটাকে দিয়ে কিছুটা সময় রাখতে হবে। এটা কিছুটা সময় রাখলে দেখবেন যে স্কিনটা একটু হালকা জ্বলবে। ছোট তিল হলে একেবারে যদি ফ্রিকেলস হয় বুঝতে পারবেন না, একটু বড় হলে হালকা লাগবে, কালো তিল হলে, গাঢ় তিল হলে আরেকটু লাগবে, আঁচিল হলে আরেকটু লাগবে। সো সেক্ষেত্রে চাইলে আপনারা একই দিনে তুলতে পারেন। আর যদি মনে করেন আমি দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ রেখে মুছে ফেললাম, আবার কালকে দিব, আবার পরশুদিন দিব, আবার তরশুদিন দিব, এরকম করে দু তিনবার দিব, তাহলে দেখবেন যে উপরের চামড়াটা আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে। এটা ফ্রিকেলসের ক্ষেত্রেও আপনি যদি মনে করেন যে আমি ফ্রিকেলসের ক্ষেত্রে আসলে কোনো ব্যাপার না, কয়েকটা সেকেন্ড রাখলে, আমি যে রাখছি আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন যে ডলা দিলে একটা কটন বার নেবেন বা একটা কাপড় নেবেন বা একটা তুলা নেবেন, একটু পানিতে ভিজিয়ে নেবেন, নিয়ে তারপর এটাকে উঠাতে হবে। সো কিছুক্ষণ গেলে দেখবেন যে হালকা একটু পিঁপড়ার কামড়ের মতো পুড়ে যাবে, তারপর এটাকে তুলতে হবে। হ্যাঁ, আর যদি মনে করেন যে আঁচিল, সেক্ষেত্রে বেশি পরিমাণে যাচ্ছে, একটু জ্বলছে, সো সেক্ষেত্রে আপনারা মুছে ফেলতে পারেন, আবার পরের দিন বা বিকেলে কিংবা পরের দিন দিতে পারেন। দুদিন তিন দিন দিলে দেখবেন যে আপনাদের যদি আঁচিলের মাত্রাটা অনেক বেশি বড় হয় সেক্ষেত্রে 2-3 দিন দেবেন, দেখবেন যে একদম ইজিলি সুন্দর করে চলে গেছে। স্কিন ট্যাগ হলে এরকম দিয়ে রাখবেন, দিয়ে পরে আবার কি করবেন, এটার মাথা দিয়ে একটুখানি এভাবে করে খোঁচা দেবেন, মানে যখন জ্বলবে, জ্বলার 10 সেকেন্ড 20 সেকেন্ড পরে এরকম খোঁচা দিবেন, খুঁচিয়ে খুঁচিয়ে দেখবেন যে আসতেছে। তারপরে কটন বার দিয়ে সুন্দর মুছে ফেলবেন। মেডিসিনটা যাতে আশেপাশে না লাগে ওইটা চেষ্টা করবেন, লাগলে পানি দিয়ে মুছে ফেলবেন, বেশি সময় থাকতে দিবেন না। খুঁচিয়ে খুঁচিয়ে স্কিন ট্যাগ হলে তো ভেতরে, স্কিন ট্যাগ হলে ভেতরে কিছু থাকে না, কিন্তু মিলিয়ার ভেতরে চালের মতো খুদের মতো শক্ত থাকে, তো সেটা কীরকম খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে দেবেন, তারপরে মুছে দেবেন, ব্যাস চলে যাবে ইজিলি। ওকে, তো আমার এটা হালকা একটুখানি জ্বলছিল, আমি একটু এটা তুলবো দেখি।
চলে গেছে, নাই। <laughs> দেখেছেন কালো ছিল না কিছুটা, দেখেন চলে গেছে। পানি দিয়ে এটাকে ভালো করে এখন ওয়াশ করে ফেলবো। দেখেছেন জাদু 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 জাদু, এটা একদম জাদু। এখন আমি শুকনা পাশটা দিয়ে কটন বার দিয়ে মুছে নিলাম। দেখেন এখানে তো আমার হালকা দাগ, আপনার এখানে অনেক গাঢ় দাগ ছিল আপনারা জানেন, সেগুলো চলে গিয়ে হালকা হয়ে গেছে। তবে এখানে একটু যে বেশি কালো ছিল, ভিডিওটা আপনারা আবার টেনে দেখেন, একটু বেশি কালো যে মাথাটা ছিল দেখেন সেটা চলে গেছে। এটা কয়েকদিন এখন আমি ক্রিম ইউজ করব। ক্রিম ইউজ করলে এটার সাথে একটা ক্রিম আছে, ক্রিমটা দিয়ে দেব। 2-3 দিনের মধ্যেই দেখা যাবে যে শুকিয়ে সুন্দর স্কিন ফ্রেশ হয়ে দাগ দূর হয়ে ক্লিন হয়ে যাবে। আর যদি কোনো ক্রমে মনে হয় যে আশেপাশে কোনো ভুল ত্রুটি হয়েছে কাজ করতে, 2-3 দিনে মূলত দাগ যাবে না, 2-3 দিনে শুকিয়ে ফ্রেশ হয়ে যাবে। দাগ যদি না পড়ে তাহলে তো 4-5 দিনেই শেষ। আর যদি দাগ পড়ে, এই ক্রিমটা দিলে বিশেষ করে দাগ পড়বেই না। আর তারপরও যদি মনে হয় যে তিলের কোনো কারণ বা আপনার তুলতে কোনো প্রবলেম হয়েছে, আশেপাশে দাগ হয়েছে, তো তার জন্য আপনি যদি এটাকে 1 সপ্তাহ বা 15 দিন ইউজ করেন, দেখবেন যে আপনার স্কিনের দাগ গায়েব এবং আপনার স্কিন অনেক সফট হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। লাইক মি, আমার স্কিন আপনারা দেখেছেন কিছুদিন আগে কি অবস্থা ছিল, এখন দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমি আমার স্কিনের প্রতি আগে থেকেই যত্নশীল ছিলাম না আসলে, তারপরেও আলহামদুলিল্লাহ ঢাকায় থাকতে যেরকমটা ছিলাম, গ্রামে আসার পরে অবস্থা খুবই খারাপ হয়েছিল। তারপরে চরের জমিতে যাওয়ার পর অবস্থা আরও খারাপ হয়েছিল। তো চরে যাওয়া বন্ধ করার পর এবং আমি Skincare করার পরে মোটামুটি এখন এই পর্যায়ে আছে, আস্তে আস্তে আরও ঠিক হবে। আমি কিছু ক্রিম নিজে বানাচ্ছি, ইউজ করে করে দেখছি যে আসলে কোনটা কীরকম কি হচ্ছে না হচ্ছে। তো আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন কি পরিবর্তন হচ্ছে। সো খুব সুশীঘ্রই দেখা যাবে যে আর অনেক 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 প্রোডাক্ট আসবে, আপনাদের মাঝেও দেব। পরীক্ষা নিরীক্ষা শেষ হলে আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। সো আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন যে তিল দূর করার ব্যাপারটা কি। এই যে দিয়ে দিলাম, এরকম করে দিনে যদি 3 বার করে যদি হচ্ছে এই ক্রিমটা লাগিয়ে দিই তাহলে এটা অনায়াসে খুব সুন্দর চলে যাবে। এখন আসি হচ্ছে দামের ব্যাপারটা। দামের ব্যাপারটা ইনবক্সেই বলবো, এখানে আর না বলি, কারণ সবাই ওই দাম বলার পরে ইনবক্সে গিয়ে আবারও প্রশ্ন করে। সো আর এখানে বলে লাভ নেই। সো এই হচ্ছে হলো ক্রিমটা, সরি মেডিসিনটা। এই মেডিসিনটা দেখতে পাচ্ছেন পরিমাণ কিন্তু অনেকটা। এটা হচ্ছে হলো 8 গ্রামের আতরের, 8 থেকে 10 গ্রামের আতরের শিশি। তো আতর তো খুব লিকুইড হয়, সো এটা হচ্ছে মেডিসিন। আগে এটার অর্ধেক এই এতটুকু পেত এক একজন, এখন পরিমাণও বাড়ানো হয়েছে, কারণ অনেকের কাছে মনে হচ্ছিল যে পরিমাণে কম। মেডিসিনের সাথে আপনারা পাবেন হচ্ছে হলো এই টুথপিকগুলো এতগুলো। কেউ যদি মনে করেন আমি খুব সুন্দর মতো তুলতে পারবো, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার বার্না ভ্যাজলিন দিয়ে বা আমার দাগ দূর করার ভালো কোনো কিছু আছে, তাহলে আপনারা চাইলে শুধু এটা কালেক্ট করতে পারেন। আর যদি মনে করেন যে আমি তুলবো, তোলার পরে দাগ হবে কি না বা দাগ পড়বে তারপরে একটা ভালো ক্রিম নিব, বেটার হচ্ছে আমি সাথে একটা ভালো ক্রিম চাই যেটাতে করে আমার তিল এবং দাগ সব ক্লিন হয়ে যাবে। সো সেটা যদি চান তাহলে সাথে এই ক্রিমটা নিতে পারেন। এই ক্রিমটা একসাথে নিলে টোটাল দাম পড়বে হচ্ছে হলো একটা, আর এটা যদি আলাদা নেন তাহলে একটা আলাদা দাম পড়বে। দুটো একসাথে নিলে দামটা কিছুটা কমবে, আর যদি আলাদা নেন তাহলে এটার দামটা সামান্য কিছু বাড়বে, কারণ এক্সট্রা খরচ পড়ে যায়। যেহেতু আবারও ইনবক্সে জিজ্ঞাসা করবেন, সো দাম বলছি না, দাম জানার জন্য ইনবক্স করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা ফেসবুক এবং ইউটিউবে সেম নামে পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফেসবুকে গিয়ে ইনবক্স করতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। আবারও বলে দেই, আমার কিন্তু প্রোডাক্টগুলো ফুল পেইড, সেটা জেনেই অর্ডার করবেন। আবারও প্রশ্ন করে লাভ নেই, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তারপর অর্ডার করবেন, এবং মানি ব্যাক গ্যারান্টি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরের ভিডিওতে। আর আমি কিন্তু নতুন নতুন আরও অনেকগুলো প্রোডাক্ট আনছি, যেমন দেখেন আমার স্কিন, কিছুদিন আগের স্কিন দেখেন, আমার 2 বছর আগের স্কিন দেখলে দেখবেন যে একরকম, ঢাকায় ছিলাম, গ্রামে আসার পর একরকম হয়েছিল, চরে যাওয়ার পর আরেক রকম হয়েছিল, এখন আবার আমি যে নতুন নতুন প্রোডাক্টগুলো ইউজ করছি তাতে আবার এই অবস্থা। 15 দিন পর দেখবেন যে আরও তফাৎ। সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। সো এতদিন শুধুমাত্র রিভিউ দিয়েছি, এখন রিভিউর পাশাপাশি আমি নিজে প্রোডাক্ট সেল করছি। সো কারোর যদি কোনো প্রোডাক্টের দরকার হয় ইনবক্স করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।